আজ তোমাদেরকে দেখাবো জঙ্গলে দুটো হাতি নড়াই লেগেছে। তো জঙ্গলে দুটো হাতি নড়াই লাগলে কি কি অবস্থা এবং কি কি কাণ্ড কারখানা হয়। তো এইখানে দেখতে পাচ্ছ কত বড় একটা শাল গাছ, এটা শাল গাছ নয় মহুল গাছকে উল্টে দিয়েছে। তো এই ঘটনাটি সকাল আটটা থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত চলছে, এগারোটা বাজে। তো আমাদের ঘর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে, আমরা একটু দেরিতে খবর পেয়েছি, তো খবরটা পেয়ে ছুটাছুটি এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় শাল গাছ ভেঙে ফেলে দিয়েছে দেখো। আর জানি না ক্যামেরার মধ্যে তোমরা কেমন দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট হয়তো দেখাচ্ছে, কিন্তু এইগুলো অনেক বড় বড় শাল গাছ, অনেক মোটা মোটা শাল গাছ। তো কীভাবে ভেঙেছে ওটা তো দেখাতে পারলাম না তোমাদেরকে। আমরা এখন কেনাল পাড়ের এপাশের রাস্তাটায় হাঁটছি, ওই পাশেও একটা পাড় আছে। তো মাঝে মাঝে কেনাল, দুই পাশে নাকি দুটো হাতি গেছে। তো আমরা তখন তো ছিলাম না এবং দেখাতেও পারিনি, তো ওইখান থেকে ছুটাছুটি এলাম, একদম থকেই গেছি। তো গাড়ি দেখতে পাচ্ছ কত গাড়ি দাঁড়িয়ে। এইখানে দেখো, এইখানেই তো আসল মজা, সবাই কেমন ছুটাছুটি আসছে দেখো, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসছে। আর একটা রাস্তার মধ্যে এটা হচ্ছে কেনেল পাড়, এই কেনেল পাড়েই দেখো সবাই ছুটাছুটি করছে, কেউ কিন্তু সাইডে যায়নি। ওই ডান দিকে জঙ্গলে কেউ নামেনি আর বাম দিকে কেনালটার মধ্যেও কেউ নামেনি, সবাই কিন্তু একটা রাস্তার মধ্যে ছুটছে। দেখো পায়ের মধ্যে কাঁটা ফুটলেও তুমি বাঁচবে, কিন্তু এইভাবে যদি এই কেনাল পাড়ের মধ্যে যদি পড়ে যাও না, এই ভিড়ের মধ্যে ছুটলে একটাই সমস্যা, পড়ে যাওয়ার ভয়। কারণ এইটা তুমি হয়তো দেখে যতটা চওড়া মনে হচ্ছে তোমার অতটা চওড়া নয়, এটা বেশি নয়, হয়তো জোর হয়তো আট ফুট জায়গা আছে, রাস্তাটা আট ফুট চওড়া আছে। এই আট ফুট রাস্তার মধ্যে দেখো সবাই কেমন ছুটাছুটি করছে। এইভাবে যদি পড়ে যায়, যে লোকটা পড়বে তার আর রেহাই নেই, তার গায়ের উপরে পা দিয়ে সবাই পেরাবে, এবং হাতিটা যদি আসে তো তোমার মানে গল্প এইখানেই শেষ হয়ে যাবে। তো এইখানে একটাই কথা বলবো, ভিড়ের মধ্যে এইভাবে কেউ ছুটাছুটি করনি, চেষ্টা করবে সাইডে কোনো এক সাইডে ছুটার। দেখো ডান দিকে জঙ্গলে যদি তুমি নেমে যাও তোমার ভয় কেটে যাবে, জঙ্গলের মধ্যে তোমাকে অত খেদাবে না, আর বাম দিকে যদি কেনালের মধ্যেও নেমে যাও অত খেদাবে না। তো আমি তোমাদেরকে দূর থেকে দেখাতেছিলাম, চলো একটু সামনের দিকে যাওয়া যাক। আর আজকে যা লোক আছে এখানে, মানে গোনার মতো ক্ষমতা আমার নেই। তো দুটো হাতি তোমাদেরকে দেখাই, না হলে তোমাদের বিশ্বাস হবে না যে নড়াইটা লাগছিল কি লাগেনি। তো একটা হাতি তুমি দেখতে পাচ্ছ আশা করি এইখান থেকেই, দেখো গাছ ভাঙছে, ও ভাই গাছ ভেঙে নেমেই চলেই গেল নিচের দিকে। তো হাতিটা দেখতে পাচ্ছ, একটা হাতি দেখো জঙ্গলের ভিতর দিকে যাচ্ছে, আর একটা হাতি দেখো সেই পাশে জঙ্গলটার ভিতরে আছে, ও কিন্তু এই দিকেই আসছে, এই আস্তে আস্তে পেঁচাচ্ছে এখন। দেখো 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 দেখো, সেও কিন্তু ডাল গাছ ভেঙে নিয়ে আসছে, আর এই হাতিটা আস্তে আস্তে পেঁচিয়ে আসছে। এখানে লোক এত চিৎকার চেঁচামেচি করছে যে কি বলবো তোমাদেরকে, মানে আমার কথা আমি হয়তো যদি ওখানে কথা বলে থাকতাম আমার কথাগুলো তোমরা শুনতেই পেতে না। তো হাতি দুটো দেখতে পাচ্ছ একদম সামনাসামনি ছিল, এই হাতিটা পেঁচিয়ে পেঁচিয়ে আস্তে আস্তে আসছে। দেখো এই হাতিটা দেখো ঘুরে কেনাল পাড়ের মধ্যে উঠে গেল, আর সেই হাতিটা কিন্তু জঙ্গলের মধ্যেই আছে। আর এই হাতিটা দেখা যাক কি করে এখন। লোক তো সবাই মানে কেউ আর পেছন ছাড়ছে না হাতিটার, মানে ভয় ডর কিন্তু কারো নেই, সবাই গিয়ে সেই হাতিটার পেছনে গিয়ে ঢুকে যাচ্ছে। তো দেখো এইখানে বলা যাবে না দুর্ঘটনা ঘটে কি না, তবে আশা রাখবো যেন কোনো দুর্ঘটনা না ঘটে, কিন্তু সবাইকে বোঝানোর মতো আমার ক্ষমতা নেই। সবাই আমার কথা শুনবেই বা কেন, আমি কোনো মিনিস্টার নয়, যে যা পাচ্ছে করছে করুক।
দেখা যাবে যা হবে হবে, এত লোককে বোঝানো মুশকিল। অনেকবার বলেছি দেখো সামনে যাওনি সামনে যাওনি, কিন্তু লোক না শুনলে কি করবে বলো। পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দূর থেকে গাড়ি বাইক নিয়ে চলে এসছে ভাই দেখার জন্যে। তো দেখো যা পারো করো। এবার দেখছে দেখছে আবার কিছু কিছু লোক আছে দেখো পাথর ছুঁড়ছে, এইরকম পাথর ছুঁড়ছে, ঢিল ছুঁড়ছে, কেউ ডাল ভেঙে হাতিগুলোকে মারছে। এরকম করলে তো যে কোনো জিনিসেই বা যে কোনো প্রাণী তো রেগে যাবে না। দেখছো দেখো ভাই দূর থেকে দেখো। আর এই দেখো হাতিগুলো এখন সেই দিকেই যাচ্ছে, দুটো হাতি ওই দিকেই যাচ্ছে। চলো যা যাক ওই পেছনে পেছনে, আমি অনেকটাই দূরে আছি। তো চলো দেখাই তোমাদেরকে, দূর থেকেই দেখাচ্ছি, যদি সুযোগ পাই সামনে গিয়ে দেখাবো। এই মুহূর্তে সামনে যাওয়াটা ঠিক হবে না, হাতিটি পুরো রেগে আছে। আর নিচের হাতিটাও কিন্তু ওই উপরের হাতিটার দিকে তাকিয়ে আছে, আর এই উপরেরটাও নিচের দিকে তাকিয়ে আছে। আর উপরেরটার বেশি চাপ হয়ে গেছে, যেটা কেনেল পাড়ে আছে তার চাপটা বেশি হয়ে গেছে, দুদিকের লোক। আর নিচের হাতিটা কিন্তু জঙ্গলের মধ্যে আছে বলে জঙ্গলে বেশি লোক যায়নি, ওই হাতিটার কাছেও লোক আছে, খুব কম লোক আছে। আর এই কেনাল পাড়ে যে হাতিটা আছে এর দুপাশেই লোক আছে, সেই পাশেও দেখতে পাচ্ছ লোক আছে, এই পাশেও লোক আছে। আর এই যে কেনাল পাড়টা দেখতে পাচ্ছ, এই কেনাল পাড়টার ওই পাশে আরেকটা কেনাল পাড় আছে, ওই পাশেও কিন্তু অনেক লোক আছে। তো এ দেখো এই হাতিটা এবার এইদিকে আসছে। তো চলো একটু পেছাই, ছুটাছুটি করা যাবে না, কারণ ছুটাছুটি করলে এটা ঢালু, কেনাল পাড়টা একটু ঢালু, পড়ে যাব। তো ছুটাছুটি করা যাবে না, সাবধানে হেঁটে হেঁটে যাচ্ছি আমি, না হলে তোমরা বলবে ভাই তুমি নিজেই বললে ভিড়ের মধ্যে থাকোনি, আর তুমি নিজে গিয়ে এখন ভিড়ের মধ্যে আছো। আমি ভিড়ের মধ্যে এই কারণে আছি যাতে তোমাদেরকে ভালো করে দেখাতে পারি ভিডিওটা, মানে ভিডিওর মধ্যে যাতে হাতিগুলো বা মানুষগুলোকে তোমাদেরকে ভালো করে দেখাতে পারি। আমি যদি জঙ্গলে নেমে যাই না, তুমি হাতিটা ভালো করে দেখতে পারবে না, গাছগুলো দেখাবে বেশি। সেই জন্য ভাবলাম যে কেনাল পাড়ে থাকি। আর এই দেখো এখন আমি সাইড থেকে করছি যাতে তোমরা বুঝতে পারো। লোকগুলো দেখো আগে হেঁটে হেঁটে যাচ্ছে, পেছনেও কিন্তু হাতিটার লোক আসছে, আর হাতিটা এখন দাঁড়িয়ে গেছে। তো আমি এখন কেনালপাড়া থেকে হালকা নেমে গেছিলাম। এই যে সাইডে দেখতে পাচ্ছ কেনালপাড়টা কিন্তু ঢালু, স্লিপ করছে প্রচুর, আমি সেই জন্য নেমে গেছি সাইডে। বাই চান্স যদি খেদাখেদি করে আমি কিন্তু কেনালের ভিতরে নেমে যাব, সেই জন্য আমি পাড়টা থেকে রাস্তাটা থেকে নেমে দাঁড়িয়ে আছি। আর এই দেখো সবাই সেই আগের দিকেই যাচ্ছে আস্তে আস্তে। আর পেছনেও দেখো অনেক লোক আছে, ঢিল ছুঁড়ছে, পাথর ছুঁড়ছে, মানে কেউ চুপ করে দাঁড়িয়ে নেই। হাতিটা একটু মাথাটা ঘুরালেই সবাই মানে পেছনে পেছনে হাঁটতে আরম্ভ করে দিচ্ছে। ও ভাই দেখো কত বড় শাল, দেখো কত বড় শাল গাছটাকে ভেঙে দিল। এই রকম রেগে দাঁতে করে দুটো হাতি মিলে প্রায় এই জঙ্গলটাতে শ দুয়েক গাছ ভেঙে দিয়েছে। এইখানটাতে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এইখানে একটা গাছ পড়ে আছে, এই তো একদম মানে মূল শিকড় পর্যন্ত উপড়ে দিয়েছে। আর ওই গাছটা পড়েনি, পড়তে পড়তে গাছে আটকে রয়ে গেছে। তো প্রথমে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এইরকম অনেক গাছ ভেঙে মানে ওই পেছন দিকটাতে ভাঙা আছে, অনেক এরকম বড় বড় শাল গাছ ভেঙে দিয়েছে। এক দাদা গেছে ওইখানে পরীক্ষা নিরীক্ষা করছে। তো দেখো জঙ্গলের হাতিটা এখন ওই দিকে যাচ্ছে, তো কেনাল পাড়ের হাতিটাও ওই দিকে যাচ্ছে। কেউ যদি মানে একদিকে মুখ করে হেঁটেছে তো আরেকটা মানে ওই ওর পাশের হাতিটাও ওই দিকেই মুখ করে হাঁটছে। কেনাল পাড়ের হাতিটা যদি এইদিকে আসে, নিচের হাতিটাও এদিকে আসবে, আর জঙ্গলের হাতিটা যদি সেই দিকে যায় তো এই হাতিটা ওই দিকে যাবে, মানে দুজন একদম ছাড়াছাড়ি হয়নি তখন থেকে, প্রথম থেকে দেখছি একদম ওইরকম লেগেই আছে। বেশিটা দূরত্ব নয়, কতটা দূরত্ব হবে, জোর হয়তো পঞ্চাশ ফুট। তো প্রথম থেকে একবারও আমি সামনে যাইনি, দূর থেকে দেখাচ্ছি যাতে এখানে সব জিনিসগুলো তোমরা ভালো করে দেখতে পারো। সব জিনিসগুলো বলতে লোকজন, হাতি, মানে সব কিছু আমি একসাথে ক্যাপচার করার চেষ্টা করছি, সেই জন্য দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তো হাতিটা সেই দিকে গেছিলো, এখন এই দিকে হাঁটছে। দেখো লোকগুলো সবাই আস্তে আস্তে পেছাচ্ছে, আর হাতিটির পেছনে যে লোকগুলো আছে ওই লোকগুলো কিন্তু হাতিটির পেছনে পেছনে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো সেই পাশেও অনেক লোক আছে, আর এটা আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো সবাই দেখছে দূর থেকে। আর জঙ্গলের হাতিটা কিন্তু জঙ্গল থেকে একবারও বেরায়নি। এই হাতিটা দু একবার নেমেছিল কেনালপাড় থেকে, ভেতরে গেছিলো, কিন্তু ওই হাতিটা জঙ্গল থেকে একবারও বেরায়নি। আর এই রাস্তাটায়, কেনালপাড়ের এই রাস্তাটায় হাতিটা কম করেও মোটামুটি আট দশ বার ওই দিকে যাচ্ছে আর এইদিকে আসছে। সেই পাশে দেখতে পাচ্ছ কত লোক আছে। দেখো এখন দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে তোমরা দেখতে পারবে। আর এই পাশেও কিন্তু ভাবনি, এই পাশেও অনেক লোক আছে। ও ভাই খেদেছে খেদেছে খেদেছে। দেখো এরকম যদি ছুটাছুটি অবস্থায় যদি পড়ো তোমার কি অবস্থা হবে তুমি চিন্তা করে দেখো। ওইদিকে যে হাতিটা খেদে নিয়ে গেছিলো ওইরকম করে বেশি নয়, পঞ্চাশ ফুটও যদি খেদে তোমার অবস্থা চুন করে দেবে। সেই জন্য বলি যে কেনাল পাড়ে বা সরু রাস্তার মধ্যে হাতি খেদাখেদি করলে ভিড়ভাট্টায় থাকোনি। তো আমি দূর থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। আর এই গাছটার কাছে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখান থেকে, যাতে তোমাদেরকে ভালো করে দেখাতে পারি। আমি দূর থেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে। হাতিটি এখন পেচ্ছাপ করছে দেখো, সেই পাশেও অনেক লোক আছে, এই পাশেও অনেক লোক আছে। পেচ্ছাপও ভাই শান্তিতে করতে দিচ্ছে না হাতিটাকে। এই সে ঢিল ফিঁকছে, ডাং ফিঁকছে, এ করছে সে করছে। হাতিটা কিন্তু প্রচুর রেগে আছে। তো দুটো হাতি যদি নড়াই লাগে ক্ষতি তো হবেই, দুজনের একজনের বা দুজনেরই হয়তো ক্ষতি তো হবেই, প্রচুর ক্ষতি হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত এখানে কি হয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে। তো দেখো যখন হাঁটছে জঙ্গলের হাতিটাও এদিকে আসছে, আর যখন যাচ্ছে সেই দিকে যাচ্ছে, যখন দুটো হাতি একসঙ্গে যাচ্ছে। কম করে এইখানে আট থেকে দশ বার হয়ে গেল এইরকম কেনাল পাড়ে শুধু যাচ্ছে আর আসছে। এখানে দেখো ওটা গাছ ভেঙে দিল। গাছ প্রথম থেকে যা ভাঙছে তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না আমি। প্রথম থেকে প্রায় আমি এসে দেখলাম আট দশটা গাছ এইভাবে ভেঙে দিল। তো সব গাছগুলো যদি তোমাদেরকে দেখাই, এই এই কেনাল পাড়ের ধারে ধারে যে গাছগুলো আছে প্রায় শ দুয়েক গাছ ভেঙে ফেলেছে এইভাবে দাঁত দিয়ে। শুধু এইদিকে আসছে আর সেই দিকে যাচ্ছে, এইদিকে আসছে আর সেই দিকে যাচ্ছে। এখন হেঁটে হেঁটে মহারাজ এইদিকে আসছে, দেখা যাক কি করে এখন, নতুন কি আবার দেখাই। অনেকক্ষণ থেকে তো দেখছি এইদিকে আসছে সেই দিকে যাচ্ছে এইদিকে। ও ভাই খেদেছে খেদেছে খেদেছে। এই পাশেও লোক আছে, আমি হয়তো দেখাতে পারলাম না। এই পাশেও লোক আছে, অনেক লোক আছে।
তো হাতিগুলো হয়তো তোমরা ভাবছো অনেকটাই দূরে আছে, বেশি দূরে নয়, এটা পঞ্চাশ ফুট দূরত্ব। ওই জঙ্গলে যে হাতিটি দাঁড়িয়ে আছে ওইটা আর এই হাতিটা পঞ্চাশ ফুট দূরত্বের মধ্যে আছে। আর এখনও পর্যন্ত আমি এইখানে যতক্ষণ আছি এই দুটো হাতি একবারও নড়াই লাগেনি। সকাল আটটার থেকে শুধু সেও গাছ ভাঙছে আর এও গাছ ভাঙছে, ওই গাছ ভাঙা ভাঙিয়ে হচ্ছে আর সেও মানে বিরাচ্ছে এও বিরাচ্ছে, তো নড়াই লাগেনি। আর আমিও আশা রাখবো যাতে নড়াই না লাগে, কারণ নড়াই লাগলে দুজনেরই ক্ষতি হবে, এরও ক্ষতি হবে তারও ক্ষতি হবে। ধরো অত বড় বড় জিনিস যদি দুটো নড়াই লাগে, দাঁতে বলা যাবে না কি করবে এখন, কোন দিকে কার আঘাত হবে, কোথায় কার চোট হবে। তো দেখা যাক। দেখো যদি নড়াই লাগে কারো এখানে কিছু করার থাকবে না, সবাই ওই মজাই নেবে। এত এত লোক সবাই এখানে মজা দেখার জন্য আছে। এই কেনাল পাড়ে যে হাতিটি আছে এই হাতিটির দাঁত কিন্তু ছোট ছোট, ওই হাতিটার থেকে ওই হাতিটার দাঁত কিন্তু অনেক বড় বড়। আর যদি নড়াই লাগে আমি বলবো এই কেনাল পাড়ের হাতিটিরই বেশি ক্ষতি হবে, ওই জঙ্গলে যে হাতিটা আছে ওই হাতিটির কিন্তু বেশি ক্ষতি হবে না, কারণ দাঁত বড় বড়। আর নড়াই লাগলে হাতি দাঁত দিয়েই বেশি আঘাত করার চেষ্টা করে, কারণ মানুষের মতো এরা হাতে পায়ে অত মারধর, এই দেখো খেদেছে খেদেছে, কারণ এরা নড়াই লাগলে ওই দাঁত দিয়েই বেশি আঘাত করার চেষ্টা করে। তো দেখো মানুষগুলো সবাই যেমন সামনে গিয়ে ঢুকে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ ভিডিও কল করেছে না ভিডিও করছে জানিনি, সামনেই চলে গেছে একদম। তো আমি বলবো যাতে নড়াই না লাগে, তবে যা হবে ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এই দিকটাতে দেখতে পাচ্ছ কত লোক আছে, দেখো এই দিকটাতে এই পাশে অনেক লোক আছে, হয়তো তোমাদেরকে আমি প্রথম থেকে দেখাতে পারিনি। ওই পাশটাতেও দেখতে পাচ্ছ ওই পাড়েও অনেক লোক আছে, মাঝে মাঝে কেনাল, এই পাশেও দেখো কত লোক আছে। এই পাশের লোকগুলো সবাই শান্তিতে বসে আছে, আর ওই পাশের ওই হাতিটা যেই কেনাল পাড়ে আছে ওই পাশের পাড়টাতে যে লোকগুলো আছে ওই লোকগুলো শান্তিতে নেই, শুধু হাতিটির সঙ্গে সঙ্গে ওইদিকে একবার এদিকে একবার, এই দেখো ছুটাছুটি, শুধু ছুটাছুটি হচ্ছে। এই দেখো এইটুকু বাচ্চাটা ডাং নিয়ে চলে গেছে সামনে গিয়ে। কি বলবো আর ভাই, কিছু বলার নেই। এখন পাথর মাথর নিয়ে সবাই যেমন মারামারি করছে হাতিটাকে। তো এই কেনাল পাড়ের হাতিটা কিন্তু প্রচুর রেগে আছে, আর ওই জঙ্গলের যে হাতিটা আছে ওই হাতিটা মানে জঙ্গলের মধ্যে আছে তো ওইটার কাছে কেউ যাচ্ছে না সাহস করে। এই কেনাল পাড়ের হাতিটার কাছে এই দেখো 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 এই দেখো, এই হাতিটি প্রথম থেকে কিন্তু অনেক রেগে আছে, সবাই মানে পাথর ফাথর দিয়ে মারামারি করছে সেই জন্য রেগে আছে। আর নিচের হাতিটাকেও দেখতে পাচ্ছ তোমরা, ওই হাতিটা এই হাতিটা যখন ওই আগের দিকে মুখ করে হাঁটছে তো ও এর পেছনে পেছনে হাঁটছে। কেনাল পাড়ের হাতিটির মুখটা দেখো একবার জুম করে দেখাই তোমাদেরকে। জুম করার কারণ আমার একটাই, কেমন যেন মনে হচ্ছে সে কাঁদছে, তার মনের মধ্যে প্রচুর দুঃখ আছে, এইরকম একটা মনোভাব মানে মনে হচ্ছে আমার, সেই জন্য আমি তোমাদেরকে জুম করে দেখালাম, চোখটা দিয়ে যেন জল পড়ছে। তো এ কেনাল পাড়ের হাতিটা কিন্তু প্রচুর রেগে আছে, এ যদি সামনে কাউকে পা মানে পেয়ে যায় তার অবস্থা খারাপ করে দেবে, মানে সেখানে তার গল্প শেষ করে দেবে।
আর জঙ্গলের হাতিটা কিন্তু নিঃসন্দেহে দাঁড়িয়ে আছে, তার কোনো চাপ নেই, সে জঙ্গলের মধ্যে আছে। তো মানুষ ভয়ে যাচ্ছে না, কারণ এই পাশে একটা হাতি, একে ডিঙিয়ে ওই পাশে যেতে হবে, সেই জন্য মানুষ কেউ যায়নি। তো অনেকক্ষণ পর আমি সামনে এসেছি যাতে তোমাদেরকে ভালো করে দেখাতে পারি। তার কারণ একটাই, হাতিগুলো এইখানে অনেকক্ষণ থেকে এইভাবে দাঁড়িয়ে আছে, প্রায় আধা ঘন্টারও বেশি হয়ে গেল। দুটো হাতি সেম এই অবস্থায় দাঁড়িয়ে আছে। আর এইখানে তুমি ভালো করে দেখতে পারবে, দেখো নিচের হাতিটার দাঁতগুলো দেখো কত বড় বড়, আর উপরের হাতিটির দাঁতগুলো দেখো কত ছোট ছোট। তো এই জন্য আমি বলছিলাম যাতে নড়াই না লাগে, নড়াই লাগলে উপরের হাতিটারই বেশি ক্ষতি হবে, নিচের হাতিটার খুব কম ক্ষতি হবে। আমার অভিজ্ঞতায় আমি এটা বলছি। তো এই দেখো এখন ইয়ে করছে, একটু ফ্রি স্টাইল কিক মারছে পেছনের পা দিয়ে পাড়ের হাতিটি। তো এইখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ অনেকক্ষণ সুযোগ দিয়েছে হাতিগুলো, এইভাবে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। তাই ভাবলাম আমি যে চলো একটু সেলফি ক্যামেরাতে করা যাক, যাতে আমার বন্ধু বান্ধব, আমার অডিয়েন্স এবং আমার ফ্যামিলিগুলোকে ভালো করে দেখাতে পারি যে না ভাই তুমি গেছিলে, সামনে গিয়ে তুমি নিজে বানিয়েছো ভিডিওটা। এই দেখো আরেকজন চলে এসছে পাকড়ি বেঁধে, সে নিজেকে বিরাট ডন মনে করছে, আমি একাই খেতে দেবো হাতি দুটোকে না কি ভাবছে এখন। এইরকম কত কত লোক আছে এখানে, মানে বলা যাবে না। তো আমি একটাই কথা বলবো, হাতি দুটো এখানে অনেক সুযোগ দিয়েছে, ফটো ভিডিও রিলস, আধা ঘন্টার মধ্যে মানুষ সবাই কত কি করে নিল। এই দেখো এইখানে এক্ষুনি ভাই যে সিনটা হয়েছিল এখানে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, ক্যামেরাটা আমার অফ ছিল। পাড়ের যে হাতিটা আছে, এই হাতিটা দেখো, ওই হাতিটার গায়ের উপরে একটা গাছ ফেলেছে। ওই গাছটা এমনভাবে ফেলেছিল, তোমরা দেখতে পাচ্ছ গাছটা, এই পাড়ের হাতিটা গাছটাকে এমনভাবে ফেলেছিল, ওই হাতিটার গায়ে ফেলেছে, মানে গাছ দিয়ে আঘাত করার চেষ্টা করছে। মানে ভেবে দেখো তাদের কতটা দিমাগ, মানে এত দূর থেকে তো লড়াই করা যাবে না, তাই গাছ উল্টিয়ে তাকে মারার চেষ্টা করছে। পাড়ের হাতিটা এরকম অনেকবার গাছ ফেলেছে তার গায়ের উপরে, সেও কিন্তু অনেকবার এর উপরে গাছ ফেলেছে। এইভাবে তারা গাছগুলো ভেঙেছে, অনেক অনেক গাছ। তো সবাই এখন চুপচাপ দাঁড়িয়ে দেখছে। আমি ওটাই ভাবছিলাম যে আধা ঘন্টা চুপচাপ দাঁড়িয়েছিল দুটো হাতি। এইদিকে দেখো এই ভাইটা এক্ষুনি এইখানে স্লিপ করে পড়ে গেছিলো। তো এই দিকটা ঢালু, খুব সাবধানে দাঁড়াতে হবে, না হলে পড়ে যাবে স্লিপ করে। আর ওই পাশের পাড়টাতে কিন্তু প্রচুর লোক আছে, ওই দিকটাতে দেখতে পাচ্ছ তোমরা। আর যে পাড়টাতে হাতিগুলো আছে সেই পাড়টাতে বেশি লোক নেই। আমরা গ্রাম থেকে চার পাঁচজন গেছিলাম দেখার জন্য। তো এই একটা বন্ধু, আর ওইখানে একটা লাল কালারের গেঞ্জি পরে মাথায় কালো কালারের পাগড়ি বেঁধে আছে গামছাতে, দেখতে পাচ্ছ ওই একটা বন্ধু আর আমি আরেকজন ছিলাম, আমরা চার পাঁচজন গেছিলাম ওইখানে দেখার জন্য। আর হাতি দুটো নড়াই যাতে না লাগে এই কথাটা আমি এই কারণে বলছি, কারণ আমাদের এখানকে এর আগেও একটা খোঁড়া হাতি এসেছিলো, প্রায় তিন দিন ছিল, ওই দুটো হাতিও নড়াই লেগেছিল। তো ভালো হাতিটা আমাদের এখানকে আসেনি, খোঁড়া হাতিটা এসেছিলো, প্রায় তিন দিনের মতো ছিল। তো তারপরে ফরেস্টারের তরফ থেকে লোক এসেছিলো, বন্দুকের মাধ্যমে তারা ইঞ্জেকশান ভরে, মানে বন্দুকে গুলি করে ইঞ্জেকশান করেছিল হাতিটা। তো ভিডিওটা আমার চ্যানেলে আছে, গিয়ে তোমরা দেখতে পারো। তো এই বন্ধুটা নাকি এইখানে একটা একশো টাকার নোট গুড়িয়েছে হাতি দেখতে এসে। আমি বললাম যে বাহ, তুই তো আজকে রোজগারটা করে নিয়েছিস, দেখা দেখি কেমন তুই মিথ্যা কথা বলছিস না সত্যি কথা বলছিস। তো সে নোটটাকে মোবাইলের কাভারের পেছনে রেখেছে। আমি বললাম দেখা কেমন নোটটা দেখি।
তো এ বলছে আজকের নয়, এটা অনেক দিনের নোট। আমি বললাম না আজকেরই। তো নোটটাতে হালকা হালকা কাদা লেগে আছে, আমি বললাম আজকেরই নোট, তার কারণ এত গভীর জঙ্গলে কে আসবে। তো প্রায় এক ঘন্টা হয়ে গেল হাতি দুটো এইভাবেই দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। আমরা সামনে গেলাম, সামনে গিয়ে দেখছি, ভালো করে ভিডিও বানালাম, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো এই যে জঙ্গলে যে হাতিটা আছে, এই হাতিটার দাঁতগুলো দেখো কত বড় বড় দাঁত। আর এই পাড়ে যে হাতিটার দাঁত আছে, এই হাতিটার দাঁতগুলো কিন্তু খুবই ছোট ছোট। এই কারণে আমি বলছিলাম যে যদি নড়াই লাগে এই পাড়ের হাতিটার কিন্তু বেশি ক্ষতি হবে, জঙ্গলের হাতিটার খুব কম ক্ষতি হবে। তার কারণ হাতি দাঁত দিয়েই নড়াই করে। তো এই কারণে আমি বলছিলাম। তো এই হাতিটা অনেকক্ষণ থেকেই এইভাবে দাঁড়িয়ে আছে, তখন থেকে আর নড়েও নি চড়েও নি, ওই সামনেই দাঁড়িয়ে আছে। আর জঙ্গলের হাতিটাও ওইভাবেই দাঁড়িয়ে আছে। তো এইখানে আমি প্রথম থেকে তোমাদেরকে ভালো করে কতগুলো লোক আছে দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি। দেখো সেই পাশের পাড়টাতে কত লোক আছে, আর এই পাশেও পাড়টাতে দেখো কত লোক আছে, আর হাতিটির সেই পাশেও অনেক লোক আছে। তো আমি ভাবলাম যে চলো একবার দেখাই তোমাদেরকে। দেখো সেই আমার পেছন দিকে কেনালটা, সে পাশে পাড়টায় কত লোক আছে অনেক দূর থেকে। আর এইখানে যে হাতিগুলো এইভাবে দাঁড়িয়েছে প্রায় এক ঘন্টার আপে হয়ে গেল, হাতিগুলো আর নড়ছেও না আর কোনো দিকে যাচ্ছেও না, এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এ পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, হাত পা নাড়ছে। আর জঙ্গলে যে হাতিটা আছে সেও জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাল ভাঙছে, পা নাচাচ্ছে, এদিক ওদিক করে তাকাচ্ছে, আর কোনো দিকেও নড়েনি। ও ভাই এইখানে সিনটা দেখো, একটা লোক চলে গেছে নেজ ধরার জন্য, ও ধরে ফেলেছে। এই দেখো হাতিটি রেগে গেছে। তো এইরকমভাবেই ঘটনাগুলো ঘটে। তো নিহাত পাড়ে ছিল হাতিটা, সেই কারণে ওকে কিছু করতে পারেনি। যদি এটা পাড়ে না থাকতো, জমিতে যদি থাকতো, এতটা সাহস ভালো নয়, এইভাবে হাতির লেজ ধরাটাও উচিত নয়। তো সবাই চিৎকার চেঁচামেচি করছে, আর এইখানে যা মানে চেঁচামেচি করছে যে কি বলবো তোমাদেরকে, আমি সেই জন্যে এই ভিডিওটা ভয়েস ওভার করছি। আর ওইখানে কথা বললে শুনতে পেতে না, মানে এত চিল্লামিল্লি এত চেঁচামেচি করছে সবাই যে কি বলবো তোমাদেরকে। তো আমি এখন ওই সব কাণ্ড দেখে সেই পাড় থেকে, যে পাড়ে হাতিগুলো আছে সেই পাড় থেকে এই পাড়কে চলে এসেছি, যাতে মানে ছুটোছুটি না করতে হয়, সেই কারণে আমি হাতিগুলো সেই পাশের পাড়টাতে এসে আমি এ পাশকে চলে এসেছি। তো যেই ছেলেটা হাতিটির লাইটটি ধরেছিল সে বুঝতে পারেনি যে এখানে ফরেস্টারের লোক আছে। তো তারপর তাকে গিয়ে ধমকাধমকি করলো যে এইভাবে লাইটটা ধরতে নেই, এই এইভাবেই দুর্ঘটনা ঘটে। এখন পাড়ের হাতিটির কাণ্ড দেখো কি করেছে, মানে কি বলবো ভাই তোমাদেরকে, লোক এমন এমন কমেন্ট করছে যে বলার নেই তোমাদেরকে। আর কিছুক্ষণ আগে এই জঙ্গলের হাতিটাও ওই রকম কাণ্ড কারখানা করছিল, সেই দেখে এই পাড়ের হাতিটাও এরকম কাণ্ড কারখানা করছে। দেখো মানে এমন এমন কমেন্ট করছে সবাই যে আমি আমার ভয়েসটা দিয়েছি বলে তোমরা শুনতে পাচ্ছ না, আমি ভিডিওটার ভয়েসটা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, হাতিটাকে এখনও কিন্তু ঢিল ফিল ফাবড়াচ্ছে সবাই, সেই কারণে সে নড়াচড়া করছে, না হলে কিন্তু চুপচাপ সে দাঁড়িয়েছিল। আর জঙ্গলের হাতিটাও ওই রকম কাণ্ড কারখানা করছিল একটু আগে। তো সেই পাশে ফরেস্টের লোক বমে আগুন দিয়েছে, এই দেখো বম ফেটে গেল। তো ফরেস্টারের লোক আছে, হাতিগুলো খেদাবে এখন। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ হুলা ফুলা আগুন লাগিয়ে, ও ভাই হুলা ফিকে দিয়েছে, হাতিটা ভয় খেয়ে গেছে।
চলো দেখা যাক কি হয়। আস্তে আস্তে পেছোচ্ছে পেছন দিকে, আর এখনও দেখো তার মানে কি বলবো, এই অবস্থায় তাকে খেদাটা উচিত হয়নি। এই দেখো আবার আগের দিকে যাওয়া বলছিল, কিন্তু আর কিচ্ছু করার নেই, সে আর আগের দিকে যেতে পারবে না। পরপর হুলা ফাবড়াচ্ছে তার দিকে। তো দেখা যাক, সবাই দেখতে পাচ্ছ হুলা ফুলা নিয়ে ছুটেই যাচ্ছে। হাতিটি নেমে গেল জঙ্গল দিকে। জঙ্গলের হাতিটা কিন্তু জঙ্গলেই আছে। এই হাতিটা জঙ্গলে ঢুকেছিল, ঘুরে দেখতে পাচ্ছ আবার বেরিয়ে গেল। ও ভাই, আবার হুলাই করে খেদেছে। তো দেখা যাক, সবাই ছুটোছুটি যাচ্ছে এখন। এই হাতিটাকে সরিয়ে নিয়ে যাচ্ছে এই কারণে যাতে নড়াই না লাগে, নড়াই লাগলে দুজনেরই ক্ষতি হবে। তো ফরেস্টের লোক এসে সেই কারণে তাকে সরানোর চেষ্টা করছে যে একজনকে সরিয়ে নিয়ে গেলে আর নড়াই লাগবে না, বা পরে তারা খুঁজে খুঁজে আর কেউ কাউকে যাবে না। একজনকে সরিয়ে দিলে তারা এখান থেকে পালিয়ে যাবে। সেই কারণে সবাই হুলো টুলো নিয়ে এসে আগুন ফাগুন লাগিয়ে দেখতে পাচ্ছ সবাই ছুটে ছুটে যাচ্ছে একটা হাতিকে নিয়ে। তো পাড়ের হাতিটিকে ফরেস্টারের তরফ থেকে লোক এসে তাকে হুলো টুলো দিয়ে অনেক দূর নিয়ে চলে গেছে। আর এইখানের হাতিটি বড় বড় দাঁত, যে যে হাতিটি সেই হাতিটি এখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মোটামুটি ভালো হয়েছে, নড়াই লাগবে না। তো হাতি দুটোকে নড়াই লাগতে দেয়নি, ফরেস্টারের লোক ছিল। আমি তো বলবো ভালোই হয়েছে। তো তোমাদের রায় কি তোমরা নিচে অবশ্যই কমেন্ট করে জানাও যে নড়াই লাগলে ভালো হতো না যা হয়েছে ভালো হয়েছে। তো আজকের এই ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক মেহনত করে বানিয়েছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।